নমস্কার বন্ধুরা, আমি মলি আর চলে এসেছি তোমাদের সঙ্গে একটা ভেষজ কাড়া রেসিপি শেয়ার করতে। এখন ঘরে ঘরে সবারই জ্বর সর্দি কাশি লেগেই আছে। আমার মায়েরও বেশ কিছুদিন ধরে জ্বর সর্দি কাশি, ডাক্তার দেখিয়েছি, কাশির ওষুধ খাচ্ছে, কিন্তু তবুও কমছে না। তাই মায়ের কাছ থেকেই শেখা এই কাড়া রেসিপিটা আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি। এই কাড়া রেসিপিটা তৈরি করতে কী কী উপকরণ লাগে সেগুলো দেখাচ্ছি তোমাদের। তোমরা কে কীভাবে কাড়া তৈরি করো সেটাও আমাকে কমেন্টস করে জানিও। আর আমার এই কাড়া রেসিপিটা তোমাদের কেমন লাগলো সেটাও কমেন্টস করে জানাতে ভুলো না। তাই পুরো ভিডিওটা দেখতে থাকো, কোথাও স্কিপ করো না, আশা করি ভালো লাগবে। দেখো কীভাবে বানাচ্ছি, কী কী উপকরণ লাগবে দেখো। তেজপাতা নিয়েছি, মিছরি নিয়েছি, বাসক পাতা, আদা ছেঁচে নিয়েছি, আর এখানে নিয়েছি হচ্ছে লবঙ্গ, দারচিনি আর গোলমরিচটা গোটা ছিল না জন্য গুঁড়ো গোলমরিচ নিয়ে নিয়েছি। এখানে দেখো জল ফোটাতে দিয়ে দিয়েছি, জলটা ফুটে গেলে তার ভিতরে একে একে উপকরণগুলো সব দিয়ে দেবো। আদাটা দিয়ে দিলাম, তারপর দিয়ে দিলাম দারচিনি, লবঙ্গ, তেজপাতা আর মিছরি। এবার দিয়ে দেবো বাসক পাতা। বাসক পাতা এখন খুব একটা পাওয়া যায় না, আমাদের বাড়িতে যে কাজ করে সেই দিদি কোথা থেকে জোগাড় করে এনে দিয়েছে জানি না। বাসক পাতা ভীষণ ভালো। দেখো গুঁড়ো গোলমরিচ দিচ্ছি, তোমরা এটা গোটাই দিও। আমরা গুঁড়ো গোলমরিচটা বাড়িতে ফুরিয়ে গেছে, তাই গোটা গোলমরিচটা ফুরিয়ে গেছে, তাই গুঁড়োটা দিচ্ছি। আমি বাসক পাতাগুলো ধুয়ে রেখেছিলাম ভালো করে, একদম কচি বাসক পাতা, সেজন্য আর কাটিনি, গোটা গোটাই দিয়ে দিয়েছি। দিয়ে এটাকে ভালো করে ফোটাতে হবে, বেশ অনেকক্ষণ ধরে ফোটাতে হবে। এটার কালারটা একদম লিকার চায়ের মতন হয়ে যাবে ফোটাতে ফোটাতে। দেখো ফুটতে শুরু করে দিয়েছে, আর কালারটা দেখো কীরকম এসছে। লিকার চা যেরকম লালচে লালচে হয় ঠিক সেরকম ধরনের হয়ে যাবে। আর এটা তোমরা একবার বানিয়ে আবার ফুটিয়ে তিন চারবার খেতে পারবে। বাসক পাতা দেওয়ার জন্য এটা একটু তিতো হয়, কিন্তু এটা খুবই একটা উপকারী কাড়া। আর এটা কয়েকবার খেলেই কাশি আপনার সেই কমে যায়। একদম সম্পূর্ণ ঘরোয়া একটা টোটকা, আশা করি তোমাদের ভালো লাগবে। দেখো এটা নামিয়ে নিয়েছি, আর এটা ছাঁকনির সাহায্যে ছেঁকে মাকে এখন এক কাপ খেতে দেবো। প্রচণ্ড কাশি হচ্ছে মায়ের, এখনও যা আছে এরকম তিনবার হয়ে যাবে। বাসক পাতা এখনও রাখা রয়েছে, ফ্রিজে রেখে দিয়েছি, ওটা এখন আর করবো না। দেখো দেখতে কেমন হয়েছে, দেখে মনে হচ্ছে পুরো গ্রিন টি। এটা ভীষণ একটা উপকারী কাড়া, তোমরা সবাই জানো। এবার এটা মাকে দেবো, এত গরম খাবে না, একটু উষ্ণ উষ্ণ গরম যখন থাকবে সেই সময় খাবে।
কেমন খেতে?
দেখো মায়ের মুখ থেকে শুনে নাও কেমন, মায়ের মুখ থেকে শুনলে কেমন খেতে। আশা করি রেসিপিটা তোমাদের ভালো লাগলো। ভিডিওটা এখানেই শেষ কর। যদি আমার ভিডিওটা ভালো লাগে লাইক শেয়ার কমেন্টস করতে ভুলো না। Thank you everyone, good bye. তোমরা সবাই খুব ভালো থেকো।